Hi guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন কোথায় আছি? কোথায় আছি বলো?
কার বাড়ি আছে বলো?
এটা কার বাড়ি? ঠাম্মা বাড়ি। তো আমরা এখন আছি আরো ঠাম্মা বাড়ি, আর আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আশা করি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো এখন ব্লগটাকে স্টার্ট করা যাক। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
জিজ্ঞেস করো কার বাড়ি।
এই যে এখানে আরু বাবা ফোন করেছে, বলে ফেলেছি ঠাম্মির বাড়ি, তার জন্য এখানে বিচার হচ্ছে। তুমি কি রান্না করছো ওখানে দেখাও তো।
এখানে এই মাংস মাংস
নাকি মাংস রান্না করছো? কয় নম্বর সত্যি কথা? তোমার ফ্রিজটা একটু দেখাও তো, দেখাও তোমার ফ্রিজটা একটু দেখাও, তোমার ফ্রিজটা একটু দেখাও।
মাংস।
হ্যাঁ ফ্রিজ দেখাও, ফ্রিজ ঠিক আছে? আরুর বাবার ফ্রিজ দেখো, ও বাবা ভালো করে দেখাও, কইটুকু ফ্রিজটা দেখি ভালো করে।
এইটুকু ফ্রিজ না?
ছোট্টটা ভালো, ছোট
হ্যাঁ ফ্রিজটা ভালো হয়েছে না? তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে ফ্রিজটা।
এই দেখো, এই দেখো ফ্রিজের ভিতরে আবার ফুল রেখেছি,
ও বাবা, ঢঙে আর বাঁচে না।
এই কুলটা চিনি খাবে, খাবি?
ঠিক
আবার দুধ রেখেছে দেখো,
দুধের প্যাকেট, মিষ্টি দই,
বাহ,
এখানে ভিনিগার, ওখানে ভেজিটেবলস।
মশলা বেটে রেখে দিয়েছে, বাহ কুড়ে লোক।
এটা আমার ফ্রিজ,
ছোট্ট ফ্রিজ, ঠিক আছে।
একার জন্য পারফেক্ট।
হ্যাঁ,
ঠাম্মা, এই যে ঠাম্মা, আরো ঠাম্মা, ও ঠাম্মা, কার ঠাম্মা এটা?
তুমি কি চিনিকে দেখিয়েছো? তোমার চিনি কই?
আমার ঠাম্মা বলো।
তোমার চিনি কই দেখাও, দেখো। আয় আয়, চিনি দেখা যায়।
এই যে আরু চিনি, ও সে ছোটবেলার, ছোটবেলা বলছি,
যা চিনি কই, তোমার চিনি কই দেখাও, দেখো চিনিকে। আয়, এটা কে? ওর নাম কি? ওর নাম কি বলে দাও?
কোথায় উঠছে দেখো।
ওকে বলছে নাম কি? ওর নাম তো চিনি। আর তোমার নাম কি?
তো চলো এখন রান্না করে নেওয়া যাক। এখানে ছিল ফুলকপি, বেগুন আর কুমড়ো টুমড়ো ছিল। তো প্রথমে ভাবলাম কি রান্না করবো, ভেবেছিলাম ভেজ ডাল করে নেবো, ফুলকপিটা নষ্ট হয়ে যাচ্ছে ওর জন্যে। এখানে বেগুন কেটে নিচ্ছি, কিছু তো সাথে খেতে হবে তার জন্যেই। বলতে বলতে এদিকে আমার ভাতও বসানো হয়ে গেছে। আর এই দেখো ভাতটা হয়ে গেছে, মাঝখানে আমি উবুরও দিয়ে দিয়েছি, আর সেটা শেয়ার করা হয়নি। আর এখানে আমি পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে যেহেতু বেগুনটা ভাজবো। আর চলো দেখে নাও কি কি কেটেছি। এখানে কেটেছি বেগুন, এইভাবে বেগুনটা বড় বেগুন ছিল বলে এইভাবে কেটে নিয়েছি। আর আলুর খিচুড়ি করবো বলে এখানে কুমড়ো, গাজর, আলু কেটে নিয়েছি। আর এখানে ভেজ ডাল করবো আগেই বলেছি, তার জন্য সবজিগুলো কেটে নিয়েছি। আর এই যে বেগুনটা ভেজে ফেলছি। আর এখানে আলুর খিচুড়িটা করবো বলে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, তাতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সাথে দেব একটুখানি জিরে, দেখতে পাচ্ছ 4টে 5টা জিরের মতো একটুখানি জিরে দিয়ে দেবো। দিয়ে আর এই যে যেগুলো সবজিগুলো কেটে রেখেছিলাম আমি এবারে গ্রেটারে ঘষে নিয়েছি।
এই যে আরু খাবার, এখন আরু খাবে। তুমি খাবা তো? কেমন করে খাবা? দেখিয়ে দেবে, দেখিয়ে দাও কেমন করে খাবা, দেখিয়ে দাও।
বাবা
আর খেয়ে কি বলতে হয়?
দারুণ। এখন না, এই যে আলুর খিচুড়িটা এরকম হয়েছে দেখতে, মুসুরির ডাল চাল দিয়ে এই যে খিচুড়ি বানানো, আর লাস্টে একটু বাটার দিয়ে দিয়েছি। এই হলো খিচুড়ি।
তুমি এখন ভাত খাবে না?
না।
কেন এখন ভাত খাবে না?
না।
আর ওকে এখানে খাওয়াতে বসেছি, ও কিন্তু গালে নেই, যে গাল থেকে পুচ করে বার করে দেয়, খাবে না। আর অকটা নয়, দেখো শুরু হয়ে গেছে। তো খুবই কষ্টকর খাওয়ানোটা, তো খাওয়াটা আর ঘুমটা আর ওর খুব কষ্ট, মানে খাবোও না আমি ঘুমাবোও না, এই একটা কথা ওর।
কষ্ট করে আরুকে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, আরু এখন ঘুমাচ্ছে। এখন বাজে কটা? 4:45 বাজতে যায়, এখন আরু ঘুমালো। তাহলে ভাবো কখন উঠবে, 1 ঘন্টার মধ্যে উঠে যাবে। 1 ঘন্টা ঘুমাবে, তারপরে উঠে যাবে। ও উঠে গেলে আমরা একটুখানি বেরোবো, জানি না কোথায় যাবো, তো একটুখানি আজকে ঘুরতে চলো, একেবারে বিকেলে দেখা হচ্ছে।
তো এই দেখো আমরা একটুখানি রেডি হয়ে গেছি, আর ঘুম থেকে উঠে গেছে। ভাবছিলাম কি করব, ঘরে বসে ভালো লাগছিল না, তো আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, ওই জন্যেই শ্যাম্পু আনতে যাচ্ছি। আর ওয়েদারটা এখন এতটাই খারাপ, তার জন্য আরুকে এরকম সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। তোমরা বুঝতেই পারছো এখন ওয়েদারের কী অবস্থা। আর এই যে টোটো করে এখন আমরা যাচ্ছি, আমরা যাচ্ছিলাম নিউ ব্যারাকপুরের যে মোনালিসাটা রয়েছে সেখানেই যাচ্ছিলাম। তো রাস্তায় আমাদের কোনো ক্লিপ নেওয়া হয়নি, তার জন্য এখানে শেয়ার করতে পারলাম না। তো চলো একেবারে ফাইনালি তোমাদের সাথে বাড়ি এসে দেখা হচ্ছে। আর বাড়ি আসার সময় একটুখানি ম্যাগি ট্যাগি নিয়ে ফিরবো, সেরকমই প্ল্যানিং রয়েছে। তো চলো, আমাদের ঘরে প্রচণ্ড টিকটিকির উৎপাত হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছো। এই দুটো টিকটিকি এখন এখানে মারামারি করছিল, আর আরু দেখে খুব খুশি হচ্ছিল। যাক যাই হোক, কিন্তু টিকটিকি হওয়াটা বাড়িতে ভালো না, জায়গায় জায়গায় পটি ফটি করে দিচ্ছে।
গাড়িটা দেবা? দাও। রেখেছে তাই বলছে। না না রেখে দিয়েছে, দেওয়া যাবে না। দে। মা
হাতে কি?
চিনিরও তো খুব ঠান্ডা লেগেছে। দেখা দেখা দেখা, এই যে বল ক্যাম্পা, বল ক্যাম্পা। ঠিক করে না গাড়িটা কি করতো?
দেখি ধুম্মা চলে, ধুম্মা চলে।
হ্যান্ডেল ধরো।
এদিক ঘরে এখানে বসো বসো।
হ্যান্ডেল ধরো,
ধরো এটা ধরো, সামনে ভর দিয়ে ধুম চালে ধুম ধুম চালে।
ধুম্মা চালে ধুম্মা চালে ধুম ধুম্মা চালে। ডিমগুলো আনা রয়েছে 2-3 দিন হয়ে গেল, এবার এটাকে অর্গানাইজ করা হয়নি, তো ভাবলাম তাড়াতাড়ি ডিমগুলোকে ট্রে থেকে এভাবে সাজিয়ে নিই। আর এখানে রাত্রিরে আরুর জন্য খাবারও বসাবো, ওই জন্য তাড়াহুড়ো করছিলাম, দেখতেই পারলে 9টা বেজে গেছে। ডিমগুলোকে আমার সুন্দর করে গুছিয়ে রাখা হয়ে গেছে। এবার ডিমের ট্রেটাকে ওখানে বাইরে ফেলে দিলাম, পরে বাইরে ফেলে দেওয়া যাবে, ওই সিঁড়ির নিচে ফেলে দিয়েছি। যাই হোক, এবারে দেখো কী কী এনেছি দেখাচ্ছি। এই টপ বিস্কিটটা এনেছি, এটা খেতে খুবই সুন্দর লাগে চায়ের সাথে। চিনি শেষ হয়ে গেছিলো, চিনি নিয়ে এসেছি, আর ওই গুড়ের গজাগুলো নিয়ে এসেছি। এবার ঘরে গিয়ে একটা কাণ্ড দেখাই তোমাদের, চলো। এই দেখো জুতো ফুতো ফেলে দিয়েছে নিচে, আর ওকে আমি রেডি করে গেছিলাম, কিন্তু সব জল ফেলে দিয়েছে। আমার বোন তাই বলছে, ওই বোতলের ঢাকনি খুলে সব জল ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে সব চাদর মাদর ভিজে গেছে, ও নিজে ভিজে গেছে, তাই বলছে বোন আমাকে। সেগুলো আবার চেঞ্জ করা হয়েছে। আর একটা ঝাঁটা কিনে নিয়ে এসেছিলাম, সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি, সেটাও দেখিয়ে দিলাম। আর বোন কেন বলেছে যে চিনিকে সব দিয়ে দেবো, ওই ফটোটা রয়েছে ওটাকে দেখিয়ে বলছে চিনিকে সব দিয়ে দেবো। আর এরকম একটা চেয়ার আমাদের সবসময় রেডি থাকে, মানে জামা কাপড় বোঝাই। যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আরুর বাটিটা খুঁজে পাচ্ছিলাম না, এই যে বাটিটা পেয়ে গেছি। এবারে ভাতটা অলমোস্ট হয়ে গেছে। আর এখানে আরুর জন্য আমি ডালিয়া বসিয়ে দিয়েছি, ডালিয়াটাও অলমোস্ট হয়ে গেছে। এবার করে নেব ম্যাগি। আমরা আজকে ভাত খাবো না, রাত্রিরে ভেবেছি ম্যাগি খাবো। বোন বললো ম্যাগি কর, তো ওই জন্য ম্যাগিটাই করছি। তো এই যে জল বসিয়ে দিয়েছি ছোট্ট কড়াইটাতে, এবারে ম্যাগিটা করে নেবো তাড়াতাড়ি। অনেক দেরি হয়ে গেছে, আরুকে খাওয়াতে হবে। আরু খাবারটা আমি ফ্যান চালিয়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে। তো এই যে ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে। মাঝখানে আরুকে খাইয়েও দিয়েছি, ওইটা দেখানো হয়নি। আর বোনকেও দিয়ে দিয়েছি খেতে, বোনকে বললাম তুই খেয়ে নে, তারপরে আমি খাবো।
আরুকে রেডি করে দিয়েছি, আরু এখন ঘুমো। না দিস না, না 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 না, বেবিরা খায় না।
তো আজকে ভিডিওটা এটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। গুড নাইট বলো, Good night.
Good night.
বাহ মিমি বলো
গুড নাইট।
আবার বলো তুমি।
Good night.
Bye bye দাও,
Bye bye.
বাবা কালকে দেখা হবে।
বাই বাই বলো, সাবস্ক্রাইব প্লিজ বলো, বলো কিপ না বলো সাবস্ক্রাইব বলো।
বলো সাবস্ক্রাইব কিপ
Bye.
ওই কাই কাই হয়ে গেছে।
বা লাইক করো,
লাইক বলো, লাইক হাত দিয়ে দেখাও, Like হ্যাঁ লাইক হ্যাঁ।
Bye.
করো।